অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন।
হ্যাঁ, খুব সুন্দর।
পাড়ানির বন্ধু তুমি কোন আসমানের তারা, কোন আসমানের জ্যোৎস্না বিলাও এই আসমানটা সারা।
হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বলছি আপু, আপনারা কি এখানে বেড়াতে আসছেন আজকে?
হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে বেড়াতে আসছেন? আপনাদের বাসা কোথায় আপু?
সাতক্ষীরা সদর থেকে।
ও আচ্ছা আচ্ছা, কি করেন আপনারা আপু?
আমরা পড়াশোনা করি,
ও আচ্ছা, কিসে পড়েন?
Honours second year.
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপু, আমি আপনাদের সাথে একটা সুন্দর খেলা খেলতে যাচ্ছি, আপনারা কি সেই খেলাটা করতে রাজি আছেন?
হ্যাঁ।
আচ্ছা, খেলাটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। তো এই খেলাটা কি পারবেন আপনারা?
হ্যাঁ, চেষ্টা করতে পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা খেলাটা শুরু করি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তো আপু, খেলাটার নিয়ম হলো এই যে বইমের ভিতর থেকে 7টা করে অক্ষর আপনাদের চান্স থাকবে। 7টা অক্ষরের ভিতরে যে বেশি গান গাইতে পারবেন সে আজকে আমাদের বিজয়ী হবেন। আর বিজয়ীর জন্য থাকছে সুন্দর একটি থ্রি পিস উপহার। তো আপনারা কি রেডি?
হ্যাঁ, রেডি।
আচ্ছা, রেডি থাকলে তাহলে আপনারা একটা একটা করে অক্ষর তুলেন এখান থেকে। আপনি একটা, সে একটা, একটা একটা করে তোলেন। কে আগে পারবেন হাত উঁচু করবেন। হ্যাঁ, কে আগে গাইবেন?
আমি কিছু কিছু কথায় কিছু কবিতায় মনে মনে সুখে তীর লাগে তাই।
ওকে, গান। হ্যাঁ, গুড। আপনি কি পারবেন আপু?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন।
হ্যাঁ, খুব সুন্দর। নেক্সট আবার তোলেন আরেকটা করে। প্রথম রাউন্ডে দুইজনই পেরেছেন।
এই যে হ্যাঁ হ্যাঁ।
আপনি পারবেন আগে? হ্যাঁ বলেন।
আমার ঘুম পাড়ানির বন্ধু তুমি কোন আসমানের তারা, কোন আসমানের জ্যোৎস্না বিলাও এই আসমানটা সারা।
ও খুব সুন্দর, মন তো জড়িয়ে যাচ্ছে আপনাদের গান শুনে। হ্যাঁ, তারপর নেক্সট। হ্যাঁ, গাইতে পারবেন?
হ্যাঁ, ভালোবাসার মতো ভালোবাসিলে তারে কি তো ভোলা যায়।
বলেন। হ্যাঁ, তারপর নেক্সট আরেকটা করে তোলেন। তৃতীয় রাউন্ড।
এই যে বন্ধুরা,
বলেন, আপনি বলবেন?
আচ্ছা, হ্যাঁ, তোমার নেশায় পইরা আমি হইলাম দিওয়ানা, তোমার জন্য হারাই গেল
হ্যাঁ বলেন।
হ্যাঁ গুড। আপনি কি পারবেন আপু?
হ্যাঁ।
বলেন।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যাই ভেসে সুরে, যদি পারো সামনে আসো, কাছে এসে ভালোবাসো।
হ্যাঁ খুব সুন্দর, তিনটা তিনটাই পেয়েছেন, আরেকটা করে তুলেন। নেক্সট আপনি তুলেন। হ্যাঁ বলেন, কে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ কে পারবেন? হ্যাঁ আপু আপনার কি উঠছে? ও, আর আপনার কি উঠছে?
হ্যাঁ।
দন্তান্ন। কে আগে পারবেন?
আমি পাচ্ছি।
ওকে বলেন।
নাগর আমার নিঠুর বড় মন বোঝে না, আমার মনের কাছে পড়ে।
হ্যাঁ খুব সুন্দর, আপনি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
ও সাথী রে, আমায় তুমি ভুলে যেও না।
নেক্সট, চারটা পেরেছেন, এখন পঞ্চম রাউন্ড।
আমি
আপু ঘ দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
ঘুরছি আমি কোন প্রেমেরই ঘূর্ণি পাকে, ইশারাতে শীষ দিয়ে যে ডাকে যে আমাকে, লিখে প্রেমে পায় তো পাশলায় আয় না, তাই তো আমার এমনটা ভালোবাসা চাই না।
ও খুব সুন্দর গান। হ্যাঁ সাবাস, গুড, আপনি পেরেছেন। আপনি পারবেন?
না।
আচ্ছা আপনি দ দিয়ে পারতেছেন না, আচ্ছা ঠিক আছে। নেক্সট, পাঁচটা করে হয়েছে,
মো তুমি থাকছি
আপনি তোলেন একটা। হ্যাঁ ম আর ক কে আগে গাইতে পারবেন?
মো। হ্যাঁ,
হ্যাঁ বলেন।
মন মাঝি রে বল না কোথায়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়।
হ্যাঁ গুড। আপু আপনি কি ক দিয়ে পারবেন?
না।
পারবেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে স্কিপ করেন। এই লাস্ট সুযোগ নেন, আপনি একটা নেন। দন্তস্বর প উঠছে, কে আগে গাইতে পারবেন? পারবেন?
পিয়া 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 আমার ধোকা দিয়াছে, পিয়ার
হ্যাঁ গুড, সুন্দর, আপনি পেরেছেন। আপনি পারবেন দন্তস্ব দিয়ে?
হ্যাঁ। সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
তো আপু আজকে এই খেলায় আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া।
আচ্ছা এই খেলায় সুমাইয়া আপু জিতে গেছে। আর আপনার নাম কি? আচ্ছা সুমা আপু, উনি হলো চারটা গিয়েছে, তার জন্য উনি পারে নাই সুমাইয়া আপুর সাথে। তো আজকের বিজয়ী সুমাইয়া আপু। তা আপনি সুমাইয়া আপুর হাতে এই যে থ্রি পিসটা উঠিয়ে দেন, তা আপনার পুরস্কার আপনি বুঝে নেন আপু। দর্শকদের উদ্দেশ্যে কি কোনো কিছু বলার আছে? হ্যাঁ বলেন তাহলে।
এই খেলাটা অনেক সহজ, আপনারা সবাই খেলতে চাইলে খেলতে পারেন।
হুম হুম
আর ভাইয়ার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন বেশি বেশি করে।
ওকে ঠিক আছে আপু, তো ভালো থাকেন আপনারা, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।